সিরাজগঞ্জে সালেহা ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রশ্ন ফাঁস সিন্ডিকেটের অভিযোগ উঠেছে। অভিভাবকদের দাবি, কোচিং করা শিক্ষার্থীরা আগেই পেয়ে যাচ্ছে প্রশ্ন। অভিযোগ জানালেও ব্যবস্থা নিচ্ছেন না প্রধান শিক্ষক। যদিও তিনি জানান, তদন্ত কমিটি গঠন করা হয়েছে আর প্রতিবেদন পেলেই ব্যবস্থা নেওয়া হবে জড়িতদের বিরুদ্ধে।
সিরাজগঞ্জ শহরে নারী শিক্ষার একমাত্র বিদ্যাপীঠ সালেহা ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। শতবর্ষী প্রতিষ্ঠানটি ভালো ফলাফলের সুনাম সমৃদ্ধ। তবে গত কয়েক বছর ধরে বিদ্যালয়ে প্রশ্ন ফাঁস সিন্ডিকেট চক্রের সক্রিয়তার অভিযোগ উঠেছে। অভিভাবকদের দাবি, প্রশ্ন ফাঁসের সাথে জড়িত খোদ শিক্ষকরাই। স্কুলে পড়তে হলে প্রাইভেট আর কোচিং অনেকটা বাধ্যতামূলক। বেশিরভাগ শিক্ষকই কোচিং ব্যবসা চালাচ্ছেন, আর সেখান থেকে পরীক্ষার দুদিন আগেই প্রশ্ন হাতে পেয়ে যাচ্ছে কোচিংয়ের শিক্ষার্থীরা। বারবার অভিযোগ দিলেও প্রধান শিক্ষক কোনো ব্যবস্থা নেননি বলে অভিযোগ অভিভাবকদের।
1 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টার মধ্যে ওদের পরীক্ষা শেষ হয়, আর আমাদের বাচ্চাগুলো 2.5 ঘন্টা সময়ও শেষ করতে পারে না। তো তখন আমরা যেভাবে এই প্রশ্নটা পরে পেলাম যে জামাল একাডেমিতে, এবং হুবহু সেই প্রশ্নের সাথে তার মিল।
স্কুলের শিক্ষকের কাছে কোচিং করে তাদেরকেই মনে করেন যে প্রশ্ন দেওয়া হয় ওই পরীক্ষার ইয়ের জন্যে। তারপরে আর যারা পড়ে না তাদেরকে নাম্বারও দেওয়া হয় না।
এখনই যদি আমি এই সিন্ডিকেটের মধ্যে পড়ে যাই, আমার ভবিষ্যৎ আমি মনে করতেছি এর চেয়ে অন্ধকার আর জগৎ নাই।
শুধু প্রশ্ন ফাঁস নয়, ছাত্রী হোস্টেলও শিক্ষক কর্মচারীদের দখলে। ল্যাব রুম, টিফিন, উন্নয়ন অবকাঠামো নিয়ে অনিয়ম দুর্নীতির অসংখ্য অভিযোগ বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে।
ওই বিল্ডিংটা হচ্ছে একটা মহিলা হোস্টেল, যেখানে মেয়েরা থাকবে, সেখানে শিক্ষকরা থাকে কেন?
পরীক্ষার ফি বাড়ানো হয়েছে, তারপরে আপনার হচ্ছে স্কুলে তো টিফিন দেয়ই না বাচ্চাদের।
স্কুলে আসে যায়, ক্লাসে তেমন পড়া হয় না।
ল্যাব আছে, কিন্তু আমরা কখনো সেই ল্যাবে যাওয়ার সুযোগ পাইনি।
প্রশ্ন ফাঁসের অভিযোগের তীর যে শিক্ষকের দিকে, তার দাবি সিন্ডিকেটের বিষয়ে কিছুই জানেন না। উল্টো প্রধান শিক্ষকের অদক্ষতাকে দায়ী করছেন শিক্ষকরা।
প্রশ্ন তো আমাদের করতে দেয়, আমরা করে প্রধান শিক্ষকের কাছে জমা দিই। তারপরে প্রধান শিক্ষক কিন্তু পরীক্ষা পরিচালনা করে। তারপর কি হয় সে দায়িত্ব তো আমাদের না, আমরা জানি না এটা। এখানে পরীক্ষা নিয়ে কোনো কমিটি নাই, পরীক্ষার প্রশ্ন বন্টনের কোনো নীতিমালা নাই। এই সুষ্ঠু নীতিমালার জন্য আমরা বলি, যার কারণে হলো আমরা অপরাধী।
ল্যাবে তো তালা দেওয়া থাকে, তখন চাবি চাইতে গেলে তখন কর্মচারীরা বলে যে হেড স্যারের কাছে আছে, হেড স্যার তখন স্কুল কখনো থাকে না, আর সেই চাবিটা আমরা নিতে পারি না।
প্রধান শিক্ষক জানান, প্রশ্ন ফাঁসের বিষয়ে তদন্ত চলছে। জেলা প্রশাসকের কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর ব্যবস্থা নেওয়া হবে।
আমি হুমকি পাচ্ছি, কিন্তু তারপর আমার কাজ বন্ধ নাই। আমি ডিসি স্যার তো জেলা শিক্ষা অফিসারকে চিঠি দিয়েছে, ব্যবস্থা নিচ্ছে। আমি সামনের সপ্তাহে স্কুলে চিঠি দিব, কামরুজ্জামানকে চিঠি দিব, তারপরে যারা অভিযোগ করেছে তাদের চিঠি দিব। তদন্ত করে যে রিপোর্ট আমি বিধি মোতাবেক অধিদপ্তরে পাঠিয়ে দেবো, আর কপি আমি ডিসি স্যারের কাছে দিয়ে দেবো।
Sabrina Liza, Jamuna news.